অনেক আগে আমার মনে আছে আমি শুনছিলাম যে পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল এই পর্যন্তই। কেয়া পায়েল বা মুনিয়ার বিষয় এসব আমরা অত বেশি আমাদের ধারণা ছিল না। আমি এমনি মানে অনেক আগে আমার মনে আছে আমি শুনছিলাম যে পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল এই পর্যন্তই, এছাড়া তেমন কিছুই না।
আচ্ছা, Touhid Afridi তোমার
ফ্রেন্ড।
না বলতে পারে, it's okay. আমি যতটুকু জানি আমি একটু বলি, তারপর তুমি আমাকে যদি ক্ল্যারিফাই করো। So he was your boyfriend.
এই যে বিভিন্ন মেয়েদের সাথে ওর সম্পর্ক আছে, ইভেন মুনিয়া নামে যে একটা মেয়ে আছে ওর সাথে ওর সম্পর্ক, মানে ইনডিরেক্টলি ও আমাকে হত্যার হুমকি দেয়।
এরকম একটা ইনবক্স আমার কাছে আসছে, কিন্তু সেটা নায়ককে নিয়ে না, তোমার মামাকে নিয়ে, আফ্রিদিকে নিয়ে তোমার একটা গুঞ্জন ছিল। হি প্রপোজ you না?
আফ্রিদির সাথে প্রথম পরিচয় আমার ওর শোতে গিয়ে।
আজ এমন কিছু গোপন তথ্য Touhid Afridi-র বিরুদ্ধে শেয়ার করব যা আপনারা কখনোই চিন্তাও করতে পারেননি। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আজকে অনেক কিছুই মিস করতে চলেছেন। Touhid Afridi-র এদিকে কন্টেন্ট ক্রিয়েটর Touhid Afridi-র বিরুদ্ধে এবার একের পর এক অভিযোগ থাকলেও এবার Touhid Afridi-র নানান কুকর্ম একের পর এক বেরিয়ে আসছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ার সূত্র ধরে জানা যায়, আফ্রিদির বিয়ের আগেই অনেক মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে মেয়েদের গোপন ভিডিও করে মেয়েদেরকে ব্যবহার করেছে।
আজকে দেখা করবেন আমার সাথে একটু?
Touhid Afridi-কে ঘিরে এমন সাক্ষ্য দিয়েছেন এক নারী। অসহায় সেই নারী বলেন, Touhid Afridi বিয়ের কথা বলে শারীরিক সম্পর্ক স্থাপন করে মেয়েটির সঙ্গে এবং একটি সময় শারীরিক মেলামেশা শেষ হলে বাবার টাকা অহংকার ও ক্ষমতার দাপটে সেই মেয়েটিকে রাস্তায় ছুঁড়ে মারেন Touhid Afridi.
মেয়ের সাথে উঠা বসা ছিল আফ্রিদির। একজন মেয়ের সাথে শারীরিক সম্পর্ক হয়েছিল, আর যখন মেয়েটি বিয়ের দাবি করে তখন আফ্রিদি তাকে ডিবিতে ডেকে পাঠিয়ে গুম করার হুমকি দেন।
কথায় আছে যে চোখ চোখ করলেই যেমন শোনা হয় না, ঠিক তেমনি হয়েছে ইউটিউবার Touhid Afridi. এছাড়াও আফ্রিদির ছোট ভাই এবং বন্ধু সমতুল্য কলিজার ভাই ছিলেন রাহি। এই রাহিকেও ট্রাপে ফেলেছিলেন আফ্রিদি, এমন অভিযোগ করেন ভিডিও মাধ্যমে এই রাহি।
বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি, তো বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিড়াইতো। মেট্রো রেল মোট্রো রেল এগুলা নিয়ে একটা ভিডিও বানাইতে হইব। এ কথা বলে আমারে বলতে যে তোলাই ভাইয়া কিছু টাকা পাঠাইতে।
শুধু তাই নয়, বাংলাদেশে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা থাকাকালীন সময় আফ্রিদি যত ধরনের ইউটিউবে এ ছোট কন্টেন্ট ক্রিয়েটর ছিল তাদেরকে দমিয়ে রাখত আফ্রিদি।
মাঝে অন্যতম জনপ্রিয় content creator editing master Swapan Ahmed. সে সময় মাই টিভি এবং আফ্রিদির পরিবার নিয়ে অন্যের করা একটি রিভিউ ভিডিও বানিয়েছিলেন তিনি, যেটা কাল হয়ে দাঁড়িয়েছিল তার জন্য।
Touhid Afridi-র একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে 1 ঘন্টা নির্মমভাবে পিটায়।
এমনকি গত জুলাই আন্দোলনের সময় ছাত্রদের বিপক্ষে অবস্থান করেছিলেন এই Touhid Afridi. সূত্রের রেশ ধরে যতটুকু জানা গিয়েছে, এই আফ্রিদির বর্তমান বউকে ট্রাপে ফেলে বিয়ে করেছেন আফ্রিদি। ইতিমধ্যে আফ্রিদির বউয়ের আগের বয়ফ্রেন্ড মিডিয়ার সামনে বিষয়টি ক্লিয়ার করেছেন।
একটা ট্র্যাপে পড়ে গেছে রিসা, কারণ তৌহিদ আফ্রিদির চরিত্র তো ওরকম ভালো ছিল না, তো একটা ট্র্যাপে পড়ে গেছে। তার মধ্যে শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা সরকার চলে গেছে, আওয়ামী লীগ চলে গেছে, তো ওই পারপাসও রিসাকে বিয়ে করছে।
কেবল মেয়েদের জীবন নয়, অনেক ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটরের জীবনকেও নাকি হুমকিতে রাখতেন আফ্রিদি।
পরিশেষে দেশ যেহেতু একদিকে নিউজ কভার করছে, আমরা একটু ভিন্ন জায়গায় অনুসন্ধান চালিয়ে দেখি। আফ্রিদির পাওয়ার থাকতে যাকে মন চাইত তাকেই যদি ব্যবহার করত, তাহলে আফ্রিদির হাত থেকে বাঁচতে পারেনি বড় পর্দার অভিনেত্রী প্রার্থনা ফারদিন Dighi. দিঘিকেও আইনের আয়তায় আনা হলে আসল সত্যতা বেরিয়ে আসবে বলে দাবি করেন ছাত্র জনতা।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
তৌহিদ আফ্রিদির সাথে আমি সবসময় আমার খুব ভালো বন্ধু ছিল, এখন আমার ভালো বন্ধু। আসলে বন্ধুত্বের কোনো সময় থাকে না যে এই সময় বন্ধু থাকবে পরে বন্ধু থাকবে না, সবসময় আমার বন্ধু। এই বাদ বাকি আমি প্রতিবারই আসলে এই জিনিসটা ক্লিয়ার করেছি যে আমাদের মিডিয়াতে সবসময় একটু বেশি কথা হয়েই থাকে, কোনো বন্ধুত্ব নিয়ে সবসময় হয়ে থাকে। তো ওই জায়গা থেকে আমার সবসময় ভালো ফ্রেন্ড ছিল।
কেননা Dighi ছিল এই তৌহিদ আফ্রিদির কলিজার বন্ধু। তারা একসাথে অনেক জায়গায় ঘুরতে গিয়েছে, যা দেখছে তাদের দর্শক কিন্তু এই আফ্রিদি ও প্রার্থনা ফারদিন Dighi যা দেখিয়েছে আপনাদের তাই দেখতে পেরেছেন, কিন্তু যা আপনাদের মাঝে শেয়ার করেনি তাহলে বুঝে নেন তাদের মধ্যে কি ঘটেছিল। সম্প্রতি একটি ফেসবুক ফেক আইডি থেকে দাবি করা হয়েছে Touhid Afridi প্রার্থনা ফারদিন দিঘির মজা মেরে তাকেও ছেড়ে দিয়েছে। কেননা তাদের মধ্যে কিন্তু প্রেমের গুঞ্জন বারবার শোনা গেলেও তারা সেটা অস্বীকার করে এসেছে।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় Touhid Afridi কি প্রার্থনা ফারদিন দিঘিকেও ট্রাপে ফেলে তার মধু খেয়ে তাকেও ছেড়ে দিয়েছে কিনা? এই বিষয়ে আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ জান্নাতুল নিউজ টিভির সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি নতুন, তাই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।